হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আমি এসেছি বাপের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর তোমরা তো অনেকেই জানো আর অনেকেই জানো না, তাদের জন্য বলে দিলাম। আর আজকে হচ্ছে অর্কেস্ট্রা, অনেক নতুন নতুন ব্লগ ভিডিও আসবে, তোমরা সবই দেখতে পাবে। আর এখানে এইমাত্র বক্স বন্ধ হলো, মাইক তো বেজেই চলেছিল, সেই জন্য ভিডিও এডিট করে হয়ে মানে হয়ে উঠছিল না আর কি। আর এখন একটু একটু করে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা অনেকটা ছোট হবে, কিন্তু অনেক ভালো হবে। আর নেক্সট ভিডিওগুলো অনেকটা বড় বড় হবে। আর চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিও দেখার জন্য। চলো এক্ষুনি বক্স বেজে যাবে। আর কিছু কিছুটা এডিট করেছি বক্স বাজার জন্য, পুরোটা এডিট করতে পারিনি। চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন রেডি হয়ে নিয়েছি পাপা সোনাকে নিয়ে, আর আমিও রেডি হয়ে গেছি। আর ওদিকে আমার মা মানে পাপা সোনার দিদুনও রেডি হচ্ছে। এখন যাবো একটু মেলাতে। মেলা মানে খুব একটা দোকান বসেনি, কিন্তু অল্প স্বল্প বসেছে। ভাবলাম চল একটু ঘুরেই আসি, সন্ধেবেলা না গেলে কি ভালো লাগে। আর এখানে ফুচকা আমার খাওয়া হয়ে গেছে। আর মাকে ক্যামেরা করতে দিইনি, কারণ পাপা সোনাকে নিয়েছিল, সেই জন্য। এইদিকে মা খাচ্ছে এখন, আর পাশের বাড়ি কয়েকটা বৌদিও খাচ্ছিলো। আর আমার আগেই খাওয়া হয়ে গেছিলো। আর যেহেতু আমি একাই ক্যামেরা করি সেই জন্য একটু অসুবিধা থাকে, তোমরা তো জানো। আর দেখো খাওয়া দাওয়া করে বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার রাতের খাবার খেয়ে কিন্তু চলে এসেছিলাম রাত্রিবেলা অর্কেস্ট্রা দেখতে। আর এসেছিলাম কিন্তু পাপা সোনাকে নিয়ে। মা বলেছিল যে যাবো না, আমি ওকে নিয়ে আছি, আর তুই যা, তুই তো অনেক দিন দেখিস না। সেই জন্য মাকে বললাম ঠিক আছে চলো, যদি জোরে বক্স বাজে তাহলে তুমি চলে এসো, আধা ঘন্টার মতো দেখে আসবে চলো, আর কীরকম কী হয়। সেই জন্য মাও গেছিলো, কিন্তু আমরা অনেকটা দূরে বসছিলাম তো, তার জন্য বক্সের সাউন্ড অতটাও মানে আমাদের সামনে জোরে জোরে বাজছিল না, তাই পাপা সোনাকে নিয়ে দেখছিলাম। আর আজকে ছিল একটা অর্কেস্ট্রা, স্পেশাল একটা মানুষের মানে মানুষকে দেখতে গেলাম। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো তাই না? স্পেশাল মানুষটাকে বলেই দিই। আর অ্যাকচুয়ালি এটা আমার বিয়ের পর ফার্স্ট কালী পুজো বলতে পারো, মানে বাপের বাড়িতে। এই কালী পুজোতে আমরা ভীষণ মজা করি, মানে দুর্গা পুজোর থেকেও মজা করি। আর এই কালী পুজোতে আসতে পেরে খুবই ভালো লাগছে। আগে যখন গুজরাটে থাকতাম তখন তো প্রচুর মিস করতাম, প্রচুর। আর আমার বরমশাইয়ের ভাগ্যে এখনও হয়নি, সেই জন্য ও কিন্তু এখনও আসেনি দেখো, কারণ ও তো এই গেছে, সেই জন্য এখন আসতে পারবে না। আর স্পেশাল মানুষ বলতে পারো, সিরিয়াল করে সৌমি ঘোষ, অনেকেই চেনো অনেকেই চেনো না, আমিও জানতাম না কে। আসার পর দেখলাম, তারপরে ভাবলাম ও আচ্ছা সৌমি ঘোষ হচ্ছে মানে এই সিরিয়াল করে আর কি, সেই এসেছিলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ যাকে এখন গান গাইছে। আর সাউন্ড তো দিলাম না, কারণ কপিরাইট চলে আসবে, সেই জন্য সাউন্ডটা মিউট করে দিলাম। আর দেখো অর্কেস্ট্রা কিন্তু বিশাল সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর এখানে তো সব ডান্স করছিল ছেলেরা, আর ওইদিকে করছিল মেয়েরা। ওইদিকে যেহেতু অনেকটা দূর সেই জন্য ক্যামেরা করতে পারিনি। আর এদিকে ছেলেদের দিকটাই আমি ক্যামেরা করেছিলাম, কারণ সামনাসামনি ছিল, এটা সোজা আর কি, আমার থেকে জুম করে করেছিলাম। আর মেয়েদের দিকটা হচ্ছে অনেকটাই দূর, কারণ আমরা বসেছিলাম একদম উল্টো সাইডে। আর প্রচুর ভিড় হয়েছিল আর কি, যেহেতু spacial মানুষ আসছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর আমি এসেছিলাম বাপের বাড়িতে, তোমরা তো অনেকেই জানো। চলো এখন পাপা সোনার সাথে একটু সময় কাটাবো। আর বক্স বাজছিল, সেই জন্য আমি মিউট করে দিয়েছিলাম। চলো অনেক দিন পাপা সোনাকে তোমাদের সাথে শেয়ার মানে দেখানো হয়নি আর কি, পাপা সোনাকে তোমাদেরকে দেখাই ও কী করছে। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। দেখো পাপা সোনা কী করছে, খুব দুষ্টু করে এখন। এই যে দেখো, তোমরা দেখেই নাও। এটা হচ্ছিল পরের দিন সন্ধেবেলার ভিডিও। আর ভিডিও শ্যুট করা হয়েছিল না, সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে কয়েকদিনের মিলিয়ে একটা ছোট্টখাটো ব্লগ শেয়ার করি। কারণ বাপের বাড়িতে গিয়ে না একটু গল্প করি মায়ের সাথে, একটু কথা বলি, এর সাথে ওর সাথে কথা বলতে বলতে টাইম কেটে যায়, মনেই থাকে না। আর এখানে পাপা সোনা খেলা করছিল, ওর সাথে একটু টাইম কাটাচ্ছিলাম। আর মা ওদিকে রান্না করতে গেছে। আর যেহেতু সন্ধেবেলা কী করবো তাই না, পাপা সোনার সাথে সময় কাটানোই হচ্ছে একমাত্র কাজ, কারণ এই দিনটা আর কখনোই ফিরে আসবে না তাই না। ও তো আস্তে আস্তে দেখতে দেখতে বড়ই হয়ে যাবে, সেই জন্য যতটা পারি ওকে সময় দেওয়ার চেষ্টা করি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু বেশি একটা বড় করিনি, আজকের ভিডিওটা খুব ছোট। আর চলো আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর দেখো আমার পাপা সোনা কিন্তু ক্যামেরার দিকে এত দেখে কি বলবো, কিন্তু ওকে ফোন দেখায় না, টিভিও দেখায় না, তাও ক্যামেরা যদি একবার খুলি ফোনের মধ্যে, ও তো ওই দিকে তাকিয়েই থাকবে। আর ভিডিও কল যদি ওর পাপা করে তাহলে ওই দিকেই তাকিয়ে থাকবে, এরকম একটা ব্যাপার। এই জন্যেই হয়তো বলে যে কম্পিউটার বাচ্চা। হুম, সত্যি বলছি, মানে এখনকার বাচ্চারা এত অ্যাডভান্স কী বলবো। চলো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর সামনে মজাদার মজাদার ভিডিও আসতে চলেছে, একটু দু একটা ভিডিও হয়তো একটু ছোট হবে, তারপরে বড় ভিডিও আসতে। চলো তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, যাতে আমার সব ভিডিও সবথেকে আগে তোমাদের সামনে পৌঁছে যায় তোমাদের ফোনের স্ক্রিনে, আর তোমরা আমার ভিডিও যাতে তাড়াতাড়িভাবে দেখতে পারো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।